পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম শতকোটি প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঠাকুর বড় মাকে চিঠিতে কি লিখেছিলেন সে সম্বন্ধে আলোচনা করব। তার আগে চিঠি সম্বন্ধে কয়েকটা কথা না বললেই নয়। চিঠি হৃদয়ের অনুভূতির প্রতিচ্ছবি। চিঠি শুধু কাগজে লেখা কিছু শব্দ নয়, এটি হৃদয়ের গভীর অনুভূতির প্রকাশ। চিঠি বা পত্র হলো এক ধরনের লিখিত বার্তা যা একজন ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে পাঠানো হয়। চিঠির মাধ্যমে ব্যক্তিগত সম্পর্ক, পেশাদারি যোগাযোগ এবং বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করা যায়। চিঠি বন্ধু এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে সাহায্য করে। চিঠি লেখার মাধ্যমে একজন ব্যক্তি তার মনের ভাব বা বার্তা লিখে জানাতে পারে। চিঠি বিভিন্ন উদ্দেশ্যে লেখা যেতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, ব্যবসায়িক চিঠি, আমন্ত্রণপত্র, অভিযোগপত্র ইত্যাদি। চিঠি লেখার গুরুত্ব এখনও অনেক বেশি, যদিও প্রযুক্তির উন্নতির কারণে ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমগুলি জনপ্রিয়তা লাভ করেছে। চিঠি লেখার মাধ্যমে একটি ব্যক্তিগত এবং গভীর সংযোগ স্থাপন করা যায়, যা ইলেকট্রনিক মাধ্যমে সম্ভব নয়। এবার মূল বিষয় আসা যাক। অনুকূলচন্দ্র ঠাকুরের স্ত্রী বড়মা নামে পরিচিত ষোড়শীবালা দেবীকে লেখা অনুকূলচন্দ্রের বেশ কিছু চিঠি রয়েছে। এই চিঠিগুলিতে ঠাকুর তার স্ত্রীর প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন এবং তার স্বামীভক্তি ও সেবাপরায়ণতা প্রশংসা করেছেন। তিনি নিজেকেও তার কাছ থেকে শিক্ষা নেবার যোগ্য বলে উল্লেখ করেছেন। অনুকূলচন্দ্র ঠাকুরের প্রথম স্ত্রীর নাম ছিল ষোড়শীবালা দেবী, যিনি বড়মা নামেও পরিচিত ছিলেন। চিঠিতে তিনি বড়মাকে আদর্শ স্ত্রী রূপে তার ভূমিকার প্রশংসা করেছেন। এই চিঠিগুলি থেকে তাদের দাম্পত্য জীবনের সুন্দর দিকটি প্রতিফলিত হয় এবং এটি একটি আদর্শ সম্পর্কের উদাহরণ। ঠাকুর তার স্ত্রীকে মা এবং দেবী বলেও সম্বোধন করতেন। বড়মা প্রায়ই বলতেন যে তিনি ঠাকুরের আগের যাবেন না, কারণ তার আগে গেলে ঠাকুরের কষ্ট হবে। চিঠিতে ঠাকুরের উক্তি, তুমি সাধ্বী সতী, স্বামীপরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দিব, বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত।
পারো তো তুমিই আমায় যতদূর পারো চালাইয়া লইও। এই চিঠিগুলি থেকে বোঝা যায় তাদের সম্পর্ক ছিল গভীর শ্রদ্ধা, প্রেম ও ভক্তির ওপর প্রতিষ্ঠিত। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকে এইটুকুই, কালকে আবারও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Joy Guru.